ওয়ান সাইড ব্রাশ, একটু গরম কাপড়ের, এ দেখেন শীতটা পড়লে 8-10 দিনের ভিতরে এই আইটেমগুলো শেষ হয়ে যাবে। এগুলো প্রত্যেকটা পাঁচটা কালার হবে। এই যে কালারগুলো দেখেন ভাই, কোন কালারটা আপনার বাচ্চারা নেবেন না, দেখেন যে পাঁচটা কালার দেখালে কাস্টমার চয়েস করবে।
হুম হুম সবই পছন্দের মতন হয়। হুম হুম হরিণের বাচ্চা না?
হ্যাঁ হরিণ, হ্যাঁ সিকোয়েন্স এমব্রয়ডারি দেওয়া।
হুম
এগুলো প্রত্যেকটা সাইজ হবে তিনটা, পাঁচটা কালার হবে।
না।
100 থেকে শুরু 350 পর্যন্ত আমাদের এখানে আইটেম আছে। একটা কালার নেবো 4 পিস, একটা কালার নেবো 2 পিস, নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা রামপার স্টাইল, ঠিক আছে, এই দেখেন ইউনিক।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আইটেমে 6টা কালার হবে, 2টা সাইজ হবে, 12 পিস করে বিলিস্টার হবে। বুক এমব্রয়ডারি, নিচে এমব্রয়ডারি এবং দুই হাতে এমব্রয়ডারি দিচ্ছি আমরা। একটা এমব্রয়ডারি গুলো প্রত্যেকটা কমপ্লিট এমব্রয়ডারি। একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এবার 5টা কালার হবে, 3টা সাইজ হবে, এক বিলিস্টারে 15 পিসে বিলিস্টার কালার হবে, 2টা সাইজ হবে, 10 পিস করে বিলিস্টার হবে। এই যে কালারগুলো দেখেন, কোন কালারটা আপনার দোকান নিলে কাস্টমার চয়েস করেন না, প্রত্যেকটা কালার।
ওয়াও, কত সুন্দর সুন্দর কালার।
যে এটা আপনার 6টা কালার হবে। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার নিট এন্ড ডাইং করবে। আজকে ঢুকছে লেটেস্ট, দেখেন কোটি, এর কাপড়টা দেখছেন, একটা কাজ করা কাপড়।
সরাসরি পাইকারি হোলসেল মার্কেট থেকে আপনারা বাচ্চাদের হুডি এবং বাচ্চাদের সুইপ শার্ট ইজিলি পেয়ে যাবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার দোকানের লোকেশনটা বলেন একটু।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে Kalosada garments, Dhaka new market, Banalata কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর শপ, কালোসাদা গার্মেন্টস। তা আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে আইসা দোতলা উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন।
দোকানটা পেয়ে যাবে না ভাই? আচ্ছা ভাই, এখানে অনেক ধরনের আইটেম দেখতে পাচ্ছি।
তা
এখানে আপনার কি কি ধরনের আইটেম আছে বাচ্চাদের?
আমি আজকে ভিডিওতে tops item, sweep shirt item, hoodie item, বাচ্চা মেয়েদের এই আইটেমগুলো আছে 1 বছর থেকে 10-12 বছর পর্যন্ত।
হুম হুম আচ্ছা,
আমাদের কালোসাদা গার্মেন্টসে আপনার zero anchor set, frock set, গেঞ্জি সেট, হুডি সেট 0 থেকে 8-10 বছর পর্যন্ত সব ধরনের সেট আইটেম পাবেন। এবং ছেলেদের সুইপ শার্ট, ট্রাউজার, গেঞ্জি, এই আইটেমগুলো আপনার কালোসাদা আসলে পাবেন।
হুম
এবং লেডিস জ্যাগিংস, টাইস, কালোসাদা আসলে সব ধরনের আইটেম পাবেন।
সব ধরনের আইটেম আর কি পাওয়া যাবে।
তো আমি আজকে শুধু বাচ্চা মেয়েদের টপস এবং সুইপ শার্ট আইটেমগুলো ভিডিওতে আনছি। সব আইটেম তো একসাথে ভিডিও দেওয়া যায় না, এক একটা আইটেমের একটা ভিডিও দেওয়া লাগে। এই যে একটা ইউনিক ডিজাইন দেখেন, সুইপ শার্ট, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, এটা কি হরিণের বাচ্চা না?
হ্যাঁ হরিণ, হ্যাঁ সিকোয়েন্স এমব্রয়ডারি দেওয়া।
হুম
এগুলো প্রত্যেকটা সাইজ হবে 3টা, 5টা কালার হবে। এই যে কালারগুলো দেখেন, সব নেটিং ডাইং করা।
3টা 5টা কালার।
আমাদের কাপড়ের রং কস গ্যারান্টি দিয়ে আপনারা সেল করবেন, আপনার কোনো বস করবে না, এত গ্যারান্টি দিয়ে সেল করবেন।
হুম হুম
আমাদের এখানে 5টা কালার হবে, 3টা সাইজ হবে, 15 পিসে বিলিস্টার হবে।
হুম আচ্ছা
তো আমাদের এখানে সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু 350 টাকা পর্যন্ত আমাদের এখানে প্রোডাক্ট আছে, বুঝছেন? এই যে ওটা হরিণ, হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন হচ্ছে আপনার প্রজাপতি, সিকোয়েন্স এমব্রয়ডারি দেওয়া।
আচ্ছা, 100 টাকা থেকে শুরু 350 টাকা অবধি প্রোডাক্ট আছে। হুম
তো আপনাদের যে যে ডিজাইনটা সাইজ হয় সেটা স্ক্রিনশট দিয়ে রাখলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখেন, আমরা সারা বাংলাদেশে হোম কুরিয়ার করে থাকি, কন্ডিশন করে থাকি।
আচ্ছা, আপনারা কি 64 জেলা কুরিয়ার করে থাকেন?
এখন তো কন্ডিশন করার সুযোগ, আপনি 10,000 টাকা লেগে আপনি 10 লাখ টাকা মাল কিনতে পারবেন। আপনি আমার 1000 টাকা দিয়ে যাবেন, 1 লাখ টাকা বিল করছেন, 99,000 টাকা কন্ডিশন দিয়ে দেবো, আপনার অবস্থান থেকে আপনি উঠে নিতে পারবেন, ঠিক আছে?
কিনতে পারবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দেখেন কালারগুলো দেখেন, এই একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এভাবে 5টা কালার হবে, 3টা সাইজ হবে, এক ব্লিস্টারে 15 পিসের ব্লিস্টার।
হুম হুম
এইভাবে আপনার সাইজ হবে 3টা, 5টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, তারপর দেখি এগুলো সর্বনিম্ন 100 থেকে শুরু না?
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এগুলো গেঞ্জি টপস 100 থেকে শুরু 350 পর্যন্ত আমাদের এখানে আইটেম আছে।
আচ্ছা ভাই, এগুলো 100 দিয়ে কিনে কত সেল করবে কত?
এটা হ্যাঁ 100 দিয়ে কিনে অনেকে 200 সেল করে, 150 সেল করে, যাদের যেভাবে প্রফিট, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা, যে যে পজিশনে আর কি দোকানটা সেই পজিশন অনুযায়ী সেল করতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন প্রত্যেকটা 4টা কালার হবে, 2টা করে সাইজ হবে, এইভাবে আপনার ব্লিস্টার হবে 12 পিসের।
হুম 12 পিস না?
এই যে আরেকটা রামপার স্টাইল, ঠিক আছে নি?
আচ্ছা, এটা খুব সুন্দর একটা ডিজাইন ভাই।
এ দেখেন ইউনিক, হ্যাঁ হ্যাঁ এগুলো প্রত্যেকটা আইটেমে 6টা কালার হবে, 2টা সাইজ হবে, 12 পিস করে ব্লিস্টার হবে। আপনাদের যে যে আইটেমটা সাইজ স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেট দিয়ে দেবো।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা বাচ্চা মেয়েদের ইউনিক ডিজাইন, হ্যাঁ এই গলায় স্মোক দেওয়া বাচ্চা ফলে এত সুন্দর লাগে, ঠিক আছে?
এটা কি জিরো সাইজের বাচ্চা?
এটা কালার হবে 6টা, কালারগুলো দেখেন প্রত্যেকটা আমরা রানিং কালার বাচ্চাদের।
ওয়াও,
এই দেখেন
সুন্দর কালার।
ঠিক আছে, আমরা হোলসেল করে থাকি, আমরা কোনো খুচরা সেল করি না। যারা ব্যবসা করেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে সাইজ এবং রেট দিয়ে দিব। অনেকে বলে ভাই রেট বলেন না কেন, আমি যদি রেট বলে দিই তাহলে তো খুচরা কাস্টমার হয়তো সবাই রেটটা জেনে যাবে, তাহলে আবার ব্যবসায়ীরা কিভাবে গোমর থাকবে না।
হুম কাস্টমার হুম হুম অবশ্যই।
এখানে আমরা রেট বলি না, 100 থেকে 350 পর্যন্ত আমাদের রেট আছে।
হুম হুম আচ্ছা
আপনারা যে যে ডিজাইনটা সহজে সেটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা রেট এবং সাইজ দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, সাইজ দিয়ে দিবেন এবং আপনাদের যে কালেকশন সেগুলো ছবি দিয়ে দিবেন।
হ্যাঁ ভাইয়া, এই যে আরেকটা ডিজাইন, ইউনিক ডিজাইন, এটা হচ্ছে উপরে রিপ কাপড়, প্রজাপতি এমব্রয়ডারি, পুরো বডিতে প্রজাপতি প্রিন্ট করানো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা মেয়েদের। হুম হুম
এ দেখেন এটা কালার হবে 3টা, সাইজ হবে 2টা,
ও খুব সুন্দর একটা ডিজাইন ভাই, কিন্তু এগুলা কালার হবে তিনটা না?
ঠিক আছে? দেখেন 3টা কালার, সাইজ 2টা, দুইটা গ্রুপ হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, সুইপ শার্ট, দেখেন ডিজাইনটা দেখেন, ইউনিক ডিজাইন, মোটা টেরিক ফেব্রিক্স ভাইয়া, ঠিক আছে?
সুইপ শার্ট। হুম চেক্স ফেব্রিক্স।
এগুলো 5টা কালার হবে, 2টা সাইজ হবে, 10 পিস করে ব্লিস্টার হবে। এই যে কালারগুলো দেখেন, কোন কালারটা আপনার দোকান নিলে কাস্টমার চয়েস করেন না, প্রত্যেকটা কালার ইউনিক।
ওয়াও, কত সুন্দর সুন্দর কালার।
এখন ভিডিওতে কেমন দেখা যায়, আমরা সরাসরি আমাদের শোরুমে আসেন ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসলে আপনি আমাদের শুধু টপ আইটেম না, আপনি আসবেন 50,000 টাকা মাল কিনতে আমরা হয়ে যাবো 5 লাখ টাকা বিল, কারণ আমাদের এখানে আপনার সব ধরনের ছেলে মেয়ে সব ধরনের আইটেম পাবেন আপনি ইনশাল্লাহ, ঠিক আছে?
ভিজিট করেন। হুম হুম আচ্ছা আচ্ছা, সবই বাচ্চাদের বা একটু বয়স।
এই দেন একবার ইউনিক ডিজাইনটা, এটা আজকে ঢুকছে লেটেস্ট।
হুম
দেখেন কোটি, এটা কাপড়টা দেখছেন, একটা কাজ করা কাপড়, এটা কালার হবে 4টা, 8 পিস করে ব্লিস্টার হবে।
হুম হুম কত সুন্দর একটা কাজ করা কাপড়। হুম
এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে? সাইজ হবে 2টা, দুইটা করে গ্রুপ হবে।
আচ্ছা ভাই, কেউ অনেকে জানতে চায় যে সর্বনিম্ন আর কি কত টাকার মতন হচ্ছে অর্ডার করতে হবে
আমাদের এখানে আপনি যদি আপনার অবস্থান থেকে অর্ডার করেন, সর্বনিম্ন 10,000 টাকা অর্ডার করতে হবে, বিকাশে 1000 বা 2000 টাকা দিতে হবে, বাকিটা কন্ডিশন করে দিব।
ভাই?
আর আপনি 10,000 টাকা দিয়ে কি হবে, আপনি যদি ব্যবসা করার ইচ্ছা থাকে আপনি আমাদের এখানে আসবেন, আসলে আমাদের আইটেমগুলো দেখবেন, আপনি এখান থেকে 6 পিস, ওখান থেকে 12 পিস, এইভাবে নিতে নিতে আল্লাহ আপনার 50,000 1 লাখ টাকা বিল হবে, আপনি নিয়ে বিক্রি মজা পাবেন, ঠিক আছে?
মূলত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বল। হ্যাঁ হ্যাঁ, 50। আচ্ছা, মূলত এখানে এত কালেকশন, এইগুলো আপনি দেখলে পরে আপনি 10,000 টাকার মধ্যে হবে না, মানে পছন্দ হবে কিন্তু।
না আমাদের এখানে তো আমরা টাইস, পায়জামা, ট্রাউজার, মেয়েদের ছেলেদের ট্রাউজার, সুইপ শার্ট, হুডি, গেঞ্জি, আবার আপনার বাচ্চা মেয়েদের যেগুলো দেন জিরো সেট গুলা, ঠিক আছে নি?
হুম হুম।
আপনি এখানে আসলে এক এক জাতের বিশটা মাল কিনলাম, তার আপনার 2 লাখ টাকা বিল হয়ে যাবে।
ভাই এখানে জিরো সেটই তো দেখা যাচ্ছে অনেক কালেকশন আছে, এইখান থেকে ওইখানে জিরো সেট।
হ্যাঁ হ্যাঁ, ফ্রক সেট, গেঞ্জি সেট, এভরিথিং সব। তো এই যে টপ সেট দেখেন, এই যে আরেকটা ডিজাইন, ইউনিক ডিজাইন ভাইয়া, এমব্রয়ডারি, এখানে বুক এমব্রয়ডারি, নিচে এমব্রয়ডারি এবং দুই হাতে এমব্রয়ডারি দিচ্ছি আমরা। একটা এমব্রয়ডারি গুলো প্রত্যেকটা কমপ্লিট এমব্রয়ডারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাতেও এমব্রয়ডারি দিচ্ছেন, এটা খুবই ইউনিক লাগলো।
এই যে প্রত্যেকটা, হ্যাঁ এই দেখেন 6টা কালার হবে, 12 পিস করে ব্লিস্টার হবে, দুইটা করে সাইজ হবে, প্রত্যেকটা প্যাকেটে দুইটা সাইজ, 12 পিস করে ব্লিস্টার হবে।
হুম। ওয়াও, সুন্দর।
আমাদের ঠিকানাটা আবার বলছি, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা দেখেন মোটা গেঞ্জি, সুইপ শার্ট, এ দেখেন এটা টেরি ফেব্রিক্স, টেরি ফেব্রিক্স, লেখা টেরি, ঠিক আছে?
শীতের সময় আর কি মোটা গেঞ্জি। হুম হুম
এগুলো প্রত্যেকটা 5টা কালার হবে। এই যে কালারগুলো দেখেন ভাই, কোন কালারটা আপনার বাচ্চারা নেবেন না, দেখেন যে 5টা কালার দেখালে কাস্টমার চয়েস করবেই, ঠিক আছে?
হুম হুম, সবই পছন্দের মতন হয়। হুম হুম, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
কালো সাদা মানে ব্যান্ড, কালো সাদা মানে আপনার আনকমন, ঠিক আছে? আমরা নিত্য নতুন আইটেম তৈরি করে থাকি, প্রতি মুহূর্তে আমাদের নিত্য নতুন ডিজাইন তৈরি হয়। এই যে দেখেন আরেকটা ডিজাইন সুইপ শার্ট, দেখছেন একটা সুন্দর কলার দেওয়া, দেখছেন এই যে নিচে দেখেন বটম দেওয়া, ঠিক আছে?
হুম হুম হুম।
এইভাবে একটা 6টা কালার হবে। এই যে প্রত্যেকটা মালের সাইজ আছে, কালার আছে, ইউনিট।
কলার গুলো খুবই ইউনিক লাগলো আমার কাছে, এবং ডিজাইন গুলো খুবই সুন্দর।
হ্যাঁ, তা আপনাদের যে যে ডিজাইনটা সহজে স্ক্রিনশট দিয়ে রাখেন, আমরা আপনাকে সাইজ এবং রেট দিয়ে দিব।
হুম হুম। শীতের সময় কিন্তু এগুলা নিয়ে বিজনেসটা খুবই লাভজনক আর কি বিজনেস।
এই যে দেখেন 8 10 12 বছর হয়ে অনেকে টপস খোঁজে, ঠিক আছে?
হুম
এই যে দেখেন, এটা দেখেন অনেকে বোতামটা লাসা দিয়ে লাগায়, ঠিক আছে? আমাদের হাতের কাজ দেখছেন, হ্যাঁ সব কোনো ইয়ে হবে না।
হুম। হাতের কাজ সেলাই ইয়ে করা সুতো দিয়ে। হ্যাঁ।
এটা কালার হবে 3টা, এই যে লাল কালার হবে, নেভি ব্লু কালার হবে, একটা মিষ্টি কালার হবে, 3টা কালার, দুইটা করে সাইজ, 12 পিস করে ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন। তারপর দেখি ভাই।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, ডিজাইনের শেষ নেই, সব ডিজাইন তো আনি নাই, জাস্ট এখানে 50টা ডিজাইনের মতো আনছি ভিডিওতে, জাস্ট কাস্টমাররা দেখুক আমাদের কাছে কি আইটেমগুলো আছে।
হুম
দেখেন প্রজাপতি মধ্যে সুতার কাজ দেওয়া, দেখছেন?
ভাই, জীবন্ত প্রজাপতি। হুম হুম, জীবন্ত প্রজাপতি ভাই।
ঠিক আছে? হ্যাঁ এই দেখেন কালারগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা কালার 5টা কালার, 5টা কালার আপনার রানিং কালার, সাইজ হবে দুইটা করে, গ্রুপ হবে দুইটা।
হুম। ওয়াও,
তা যারা ব্যবসার জন্য নেবেন, এখনই শীতের মাল, শীত চলে আসতেছে, 100 থেকে 350 টাকা পর্যন্ত ভাই শীত চলে আসছে, এগুলা বাজার এখন ছাড়ছি, শীতটা পড়লে 8-10 দিনের ভিতরে এই আইটেমগুলো শেষ হয়ে যাবে।
খুবই সুন্দর। এটা তো দেখা যাচ্ছে 100 থেকে 350 মধ্যে সবগুলো প্রোডাক্ট। হুম হুম,
আপনারা যারা ব্যবসা করেন এখনই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা নিয়ে ব্যবসা করে মজা পাবেন, ঠিক আছে?
শেষ হয়ে যাবে। হুম।
এই যে একটা রামপার স্টাইলের দেখেন, ঠিক আছে?
ওয়াও, জোস।
এগুলো দুইটা কালার, হ্যাঁ
এখানে এখানে দেখা যাচ্ছে ভিতরে একটা গেঞ্জি, আর এখানে আপনার উপরে একটা ডিজাইন করা, সুন্দর করা,
আর ফেব্রিক্সটা আমরা ফেব্রিক্সটা ধরে দেখেন ভাই, আপনি হাত দিয়ে ধরে দেখেন একবার কোমল, দেখছেন, সফট টেরি কাপড়।
কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সফট, কত সুন্দর।
এটা দুইটা কালার হবে, দুইটা সাইজ হবে, 8 পিসের ব্লিস্টার।
আচ্ছা,
এই যে আরেকটা আপনার মোটা গেঞ্জি ফ্রক স্টাইলের, এগুলো ওয়ান সাইড ব্রাশ, একটু গরম কাপড়ের, এ দেখেন, ঠিক আছে।
হুম। ওয়াও, এখানে ইয়ে আছে, মানে শীতের সময় আর কি এগুলো পরতে খুবই আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হবে দুইটা সাইজ, 2 পিস করে ব্লিস্টার হবে।
হুম।
এই যে আমি 5-6টা কালার আনছি দেখেন, এই 2 পিস করে প্রতিটা কালার 2 পিসে ব্লিস্টার হবে। এখন আপনাদের দোকানে আমি 10টা কালার নেবো 20 পিস, যদি আমি 6টা কালার নেবো 12 পিস, যদি দুইটা কালার নেবো 4 পিস, একটা কালার নেবো 2 পিস, নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, ঠিক আছে। তা আপনাদের যে যে আইটেমটা, যে যে কালার, যে যে ডিজাইনটা সহজে স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করুন, সাইজ এবং রেট দিয়ে দেবো। এই যে আরেকটা সুইপ শার্ট দেখেন,
ও, এখানে কার্টুনের।
ঠিক আছে। হ্যাঁ এই যে হ্যাঁ এটা তুলে দেওয়া, দেখছেন যে এটা আপনার 6টা কালার হবে।
হুম হুম।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার নিট এন্ড ডাইং করবে ভাইয়া, ঠিক আছে।
Unique unique colour.
হ্যাঁ ইউনিক Design.
হুম হুম।
তো আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর সব, কালো সাদা গার্মেন্টস। এই যে টি শার্ট, অনেকে লেডিস টি শার্ট চায় 10-12 বছর 14 বছর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
টি শার্ট গুলা, এই যে এগুলো টি শার্ট, এগুলো বুকের প্রিন্ট হবে, এগুলা তিনটা এক একটা প্যাকেটে 3-4টা প্রিন্ট হবে, ঠিক আছে।
হুম হুম।
এই যে এক একটা এক এক প্রিন্ট দেখছেন ভাইয়া, 4টা প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা। তিন চারটা ধরনের প্রিন্ট, চারটা প্রিন্ট।
হ্যাঁ এক 12 পিসের মধ্যে 4টা প্রিন্ট হবে, কালার হবে 6টা, 12 পিস করে ব্লিস্টার, গ্রুপ হবে 2টা।
আচ্ছা, তারপরে এগুলো কি কালেকশন?
এই যে এগুলো গেঞ্জি টপস, হ্যাঁ এটা রামপার ভাইয়া দেখেন, এই যে ইউনিক ডিজাইন দেখেন, ঠিক আছে।
এগুলো খুব জোস লাগতেছে ভাই। হুম হুম। ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন।
এটা রামপার স্টাইল লেস দেওয়া, এটা আপনার 6টা কালার হবে, সাইজ হবে দুইটা করে, দুইটা করে গ্রুপ। এটা 2 বছর থেকে 6 বছর পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে।
আচ্ছা।
2 থেকে 3 বছর এক গ্রুপ, 4 থেকে 6 বছর এক গ্রুপ। এই যে আরেকটা কোটির মধ্যে দেখেন, ঠিক আছে, কোটির মধ্যে, হ্যাঁ গেঞ্জি কাপড় টপস কোটির মধ্যে, হ্যাঁ এটা আপনার, এটা সাইজ হবে 2টা, কালার হবে 4টা, 8 পিস করে ব্লিস্টার হবে।
হুম হুম। ওটির মধ্যে কিন্তু এগুলো সুন্দর লাগে যারা একটু ফর্সা টাইপের। হুম।
তো যারা ব্যবসা করে ইনশাল্লাহ এখনই আপনারা যোগাযোগ করেন আমাদের সাথে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে প্রত্যেকটা আইটেমের সাইজ এবং রেট দিয়ে দিব।
8 পিস করে ব্লিস্টার না?
অনেকে বলে ভাই রেট বলেন না কেন, রেটটা যদি আমি বলি তাহলে আপনার যারা খুচরা কিনে তারাই রেটটা জেনে যাবে, রেটটা জেনে গেলে আপনারা বিক্রি করতে আপনাদের সমস্যা হবে, এখানে আমরা রেটটা বলি না।
হুম
কম্পিউটার এমব্রয়ডারি দেখেন, এমব্রয়ডারি নিখুঁত, কোনো সুতো না, দেখছেন।
হুম।
এগুলো 6টা কালার হবে, 12 পিস করে ব্লিস্টার হবে, প্রত্যেকটা 6টা কালার 2টা সাইজ, 12 পিস করে ব্লিস্টার হবে।
12 পিসের ব্লিস্টার না?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ইউনিক ডিজাইন, পুরা বডিতে প্রজাপতি এমবস প্রিন্ট, পুরা বডিতে প্রজাপতি দেখেন স্মুথ, হ্যাঁ হ্যাঁ প্রিন্ট করেন এমবস প্রিন্ট, হাতে বাজানো দেখছেন স্মুথ, ঠিক আছে।
এগুলো প্রিন্ট না ভাই? হুম হুম। হাতে বাঁচতেছে না, এরকম একটা প্রিন্ট, সুন্দর একটা প্রিন্ট আপনার বাচ্চারা।
এটা 4টা কালার হবে, 3টা সাইজ হবে, 12 পিসে ব্লিস্টার হবে।
আচ্ছা, সবই 100 থেকে 350-র মধ্যেই আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে আরেকটা ডিজাইন দেখেন, লিজ দেওয়া, বল প্রিন্ট দেওয়া টপস, ঠিক আছে।
হুম হুম। আপনার এগুলো তো 100 থেকে কিনে আপনার তো অনায়াসে 400 টাকার মতন বিক্রয় করতে পারবে
100 কিনে অনেকে 200 সেল করে, 250 সেল করে, যেখানে যা কাস্টমার যেভাবে বুঝে সেল করতে পারে সহজ, ঠিক আছে না?
মানে দোকান অনুযায়ী সে, মানে দোকান যদি একটু ভালো জায়গায় হয় তাহলে 400 সেল করতে পারবে।
হ্যাঁ অবস্থান বুঝি, হ্যাঁ আপনি যদি প্রফিট অবশ্যই 400, 300, 250 যে যেভাবে সেল করে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, স্টাইলিশ আইটেমগুলো সবগুলো কালো সাদা মানে ভাই নিত্য নতুন। আমাদের এখানে আমরা সবসময় বাচ্চা আইটেম নিয়ে কাজ করে থাকি, আর আমাদের প্রতিষ্ঠানটা দীর্ঘ 30-35 বছরের এই প্রতিষ্ঠানটা, ঠিক আছে।
হুম।
এই দেখেন মোট 4টা কালার হবে, দুইটা সাইজ হবে, 8 পিস করে ব্লিস্টার হবে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে? এই যে ক্যাঙ্গার পকেট সিস্টেম দেখছেন, এমব্রয়ডারি করা।
বাচ্চাদের পছন্দের ডিজাইন। হুম হুম হুম
এগুলো 6টা কালার হবে, প্রত্যেকটা কালারে একই কালার দেখবেন।
একই ডিজাইন।
হ্যাঁ, একই মোটা পাতলা। আমাদের 6টা নিটিং ডাইং এর কালার তো, যেগুলো রানিং কালার ওই কালারগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। হুম
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন হ্যালো কিটির মধ্যে এমব্রয়ডারি। এই উপরে যে কাপড়টা দেন, একটা কাজ করা কাপড়, এটা প্রিন্ট, এটা জাস্ট একটা গার্মেন্টস এর একটা আনকমন একটা কাপড় আছে, কাপড়টা দিয়ে আইটেমটা তৈরি করছে।
হুম হুম হুম
অনেক সুন্দর, বাচ্চারা পরলে এত সুন্দর লাগে দেখেন, ঠিক আছে?
হুম হুম খুবই সুন্দর।
এগুলো 6টা কালার হবে, 12 পিস করে ব্লিস্টার হবে।
আচ্ছা,
এবার আমি কিছু হুডি দেখাবো।
হুডি কালেকশন না
হ্যাঁ, অনেকে হুডি চায়। এটা তিনটা সাইজ হবে, দুইটা কালার হবে, আপনার 6 পিস করে ব্লিস্টার হবে এই হুডিটা, ঠিক আছে?
ভাই? হুডিটা তো কি দেখালেন, এটা জোস হুডি।
ট্যাঙ্গার পকেট দেওয়া, এই একটা কালার, এই একটা গোলাপি কালার, ঠিক আছে?
হুম হুম হুম
এটা ওয়াশ, ডাটি ওয়াশ, কত বুঝছেন?
ডার্টি ওয়াশ না?
হ্যাঁ, এটা আপনার 6 পিসের ব্লিস্টার, আপনার দুইটা কালার, তিনটা সাইজ হবে।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা, তারপর দেখি
এই যে এই আরেকটা হুডি, এগুলো প্রতিটা কালারে 3 পিস করে হবে, আপনার 4টা কালার হবে, যে তিনটা সাইজ দেখছেন?
তিনটা সাইজে।
হ্যাঁ, এই দেখেন, এটা 7, 8, 10 বছর সাইজের হুডি।
হুম
এটা আপনার কালার হবে 4টা, 12 পিস করে ব্লিস্টার হবে। একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে?
কালার গুলো তো খুব ভাই আকর্ষণীয় কালার।
হ্যাঁ, ইউনিক। হ্যাঁ, আমাদের সব নিটিং করা তো, নিটিং ডাইং করা তো ভাইয়া, দেখ আমাদের কালার গুলা কাপড় গ্যারান্টি দিয়ে আপনি সেল করবেন, কোনো রং কষ উঠবে না, গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি হলে কি চেঞ্জ?
হ্যাঁ, ইনশাআল্লাহ রং কষ উঠলে তো অবশ্যই চেঞ্জ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা হাতের মধ্যে স্টেপ দেওয়া, ঠিক আছে? এটা তিনটা সাইজ হবে, 4টা কালার হবে, 12 পিস ব্লিস্টার। এই যে এই নীল একটা কালার, একটা রেড কালার, ঠিক আছে?
আচ্ছা, রেড কালারের মধ্যে।
হ্যাঁ, প্রত্যেকটা তিনটা সাইজ হবে, 4টা কালার, 12 পিস করে ব্লিস্টার হবে।
আচ্ছা, একটু খয়ের মধ্যে দেখলাম। তারপরে এগুলা কি ভাই?
এই যে এটা আরেকটা হুডি, এটি ইউনিক হুডি, দেখেন এই যে এখানে কান দেওয়া হুডিতে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুডির মাথার উপরে কান দিয়া না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওয়াও, খুব ইউনিক ইউনিক ডিজাইনে ভাই।
এই যে ক্যাঙ্গারু পকেট, হ্যাঁ,
এগুলাতে 100 টাকা মানে ভাবা।
এটা 400, 4টা সাইজ, আপনার তিনটা কালার হবে, 12 পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে?
হুম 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 12 পিসের ব্লিস্টার না?
এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে? প্রত্যেকটা কালার, প্রত্যেকটা আইটেম আমাদের আনকমন আইটেম আছে ইনশাআল্লাহ ভাই।
আনকমন আইটেম ভাই। এখানে তাছাড়া তো অনেক ধরনের কালেকশন দেখতে পাচ্ছি। একটা ভিডিওতে ভাই এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না। ভাই আপনার দোকানের লোকেশনটা শেষবারের মতন দর্শকের সাথে বলেন, আর হচ্ছে আপনার কমেন্টটা বলেন।
আমাদের দোকানের লোকেশনটা হয়েছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস। আপনাদের সহজ লোকেশন ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার সামনে আইসা আমাদেরকে কল করলে আমরা নিয়ে আসবো, আর নাহলে একটু দোতলায় উঠলে কেউ বললে হবে যে 49 52 নম্বর সব কালো সাদা গার্মেন্টস কোনটা দেখা দিবে, দোতলায় উঠলে দেখা দিবে যে কোনো লোকে।